বন্ধুরা, আজকে আমি বানাবো এক কাপ গুঁড়ো দুধ দিয়ে পুরো ছানা জিলেপির মতন জিলাপি। দেখুন, আমি 1 কাপ চিনি নিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি 2.5 কাপ জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার একটু জল কম পড়েছিল, আপনারা একটু বেশি করে জল নিয়ে নেবেন। আপনারা পুরো 3.5 কাপ জল নেবেন। আমি একটু পাতলা রস করে রাখলাম বন্ধুরা। বেশি গাঢ় আমি রস করব না, চেটচেটে রস করব না। আপনাদের মনে হয় যদি খুব অতিরিক্ত গাঢ় রস খাবেন, করতে পারেন। আমি আমুলিয়া দুধ নিয়েছি, আপনারা যে কোনো গুঁড়ো দুধ নিতে পারেন। আমি একটা বড় এলাচের গুঁড়ো নিয়ে নিয়েছি, যদি বড় এলাচ দানা হয় সেটা নিয়েছি গুঁড়ো। আর একটু জায়ফলের গুঁড়ো দিয়ে দিচ্ছি, কারণ এটা ছাড়া ভাল লাগবে না। দেখুন, আমি 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি আর আমি হাফ কাপ ময়দা দিয়ে দিলাম। এবার এর মধ্যে 1 চামচ আমি ঘি দিয়ে দেবো। এত বড় চামচের ঘি না দিলেও হয়, অল্প একটু একটু ছোট চামচের দেবেন। চামচটা আমার একটু বড় হয়ে গেছে। এটা ভালো করে আমি মিলিয়ে নেব। এর মধ্যে বন্ধুরা খাওয়ার সোডা দিতে হবে 1 চামচ, ছোট চামচের 1 চামচ, কিন্তু আমি খাওয়ার সোডাটা পরে দিয়েছি। দেখে নিন, আপনারা এই সময়ও দিতে পারেন বা আমি যেরকম করে দিয়েছি সেরকমভাবেও দিতে পারেন। আপনাদের যেটা সুবিধা হবে সেটা দেবেন। আমি অল্প অল্প দুধ দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি একটা কাপের কাপ দুধ নিয়ে নিয়েছি, একটা ছোট কাপের 1 কাপ দুধ নিয়ে নিয়েছি। বন্ধুরা, এটা ভালো করে আমাকে মাখিয়ে নিতে হবে, কিন্তু খুব আঠালো ডো এটা হবে, আপনারা ভয় পাবেন না। প্রথম মাখতে মাখতে এটা কিন্তু ঠিক হয়ে যাবে। হ্যাঁ, কিন্তু প্রথমে সত্যি মাখতে আমারও ভীষণ অসুবিধা হয়েছে আর আপনাদেরও অসুবিধা হবে। তো বন্ধুরা, ভয় পেলে চলবে না, এরকম করে আপনারা মাখতে থাকবেন, দেখবেন একটা সময় এসে এটা একদম ঠিক ডোতে এসে তৈরি হয়ে যাবে। তো দেখুন, আমার হাতের মধ্যে পুরো লেগে গেছে, আমি এখনো কিন্তু মেখেই যাচ্ছি। আমি এটা 5 মিনিট হয়ে গেছে মাখছি, আরও 2 মিনিট মতন মাখলে আমার ঠিক হবে। এই যে চামচ দিয়ে একটুখানি ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে খাওয়ার সোডা একটু দিয়ে নেব। দেখুন, 1 চামচ আমি খাওয়ার সোডা নিয়ে নিয়েছি, একটুখানি দুধ, তার মধ্যে এই খাওয়ার সোডাটা আমি নিয়ে নিয়েছি। এই দুধটা পুরোটা আমি দিয়ে দিলাম, আর যা লেগে আছে খাওয়া সোডাটা আমি ওই ব্যাটার দিয়ে পুরো নিয়ে নেব। এবার ভালো করে আমি এটাকে মেখে নিয়েছি। দেখুন, এটাকে আমি এবার রেস্টে রেখে দেবো। 10-15 মিনিট রাখলেই হয়, কিন্তু আমার একটু বেশি সময় লেগে গেছে, কিন্তু কারণ আমি স্নান করতে চলে গিয়েছিলাম।
দেখুন এবার আমি ছোট ছোট গুটি করে কেমন করে লেচি করছি আপনারা দেখে নেবেন। আমি দুরকম ভাবে করব দুটো, আপনারা দেখে নেবেন। ঠিক এরকম করে বলে কিছু বোঝানোর নেই, আপনারা দেখলেই ভালো মতন জানতে পারবেন যে কেমন করে করছি। হ্যাঁ, তো আপনারা দেখুন আমি দুটো ডিজাইন কেমন করে করছি। আর বন্ধুরা, আমার ভিডিওটা ইউটিউব থেকে যদি দেখেন তবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ও পাশে থাকা বেল বাটনটা টিপে দেবেন, আর অল বাটনটাও টিপে দেবেন, যাতে আমার ভিডিও আপলোড করা মাত্র আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যদি এফবি থেকে দেখেন তবে আমার পেজটা ফলো করে আমার পাশে থাকবেন, লাইক ও কমেন্ট করবেন। দেখুন আমি একটা সাপের মতো, ছোটবেলায় যে আটা দিয়ে সাপ খেলতাম, তো ঠিক সেরকম একটা এরকম করে নিচ্ছি, করে এরকম করে পেঁচিয়ে দিলাম। আর ওই যে শেষ মাথাটা, যেই মাথাটা দুটো মাথার মাঝখানে একদম পুরো চেপে দেবেন। দেখুন আমি আর একটাও ডিজাইন করে দেখিয়ে দেবো আপনাদেরকে। দেখুন আমি আর একটা ওই সাপের মতন করে নিয়েছি। এবার এটাও পেঁচিয়ে একটা এই একদম শেষ মাথায় এসে চেপে দিচ্ছি। আমি দুই রকম ভাবে করলাম, একটা মাথা একটা মাথার সঙ্গে জয়েন করলাম আর একটা পাশেই লাগিয়ে দিলাম। তো একটা কড়াইতে তেল নিয়ে নিয়েছি, আর তেলটা এরকম গরম হবে যাতে তেলটা মানে হাত ডোবানো যাবে না এরকম তেল হবে, কিন্তু বেশি গরম হবে না, হালকা আছে এটা ভাজতে হবে একদম লো ফ্লেমে। এটা আমি ভেজেছি বন্ধুরা, আপনারাও লো ফ্লেমে ভাজবেন। লো ফ্লেমে ভাজার পরে দেখুন কেমন ফুলে উঠেছে। এবার ফুলে ওঠার পরে আমি এবার আস্তে আস্তে করে এটা ভাজতে থাকবে। যখন এর মধ্যে কালার ধরবে একটুখানি, আমি এবার একটুখানি বাড়িয়ে দেবো। এটা যখন ফুলে ওপরে উঠে গেছে আমি এটাকে পাল্টে দেব। এবার এই সময় কিন্তু মানে মিডিয়াম হাই ফ্লেমে ভাজবো, আর একটু লাল হয়ে গেলে আর একটু বেশি, তখন আমি একদম হাই ফ্লেমে, এবার আমি হাই ফ্লেমে ভেজে নেব। হাই ফ্লেমে ভেজে নেব এই কারণে যাতে তেলটা যখন তুলবো তেলটা যেন গায়ে না চুষে নেয় এরকম, এই জন্যেই কিন্তু হাই ফ্লেমে ভাজা। আর দেখুন আমার জিলাপিগুলো ফুলে কিরকম মানে এক একটা টোপরের মতন ফুলে গেছে। এই সময় কিন্তু অবশ্যই হাই ফ্লেমে রাখবেন, একদম লাল কড়া অবস্থায় ভাজবেন। আমি খুব কড়াও করিনি, আবার খুব হালকাও রাখিনি, মোটামুটি মিডিয়ামটা রেখেছি। আপনারা চাইলেন এর থেকে কড়াও রাখতে পারেন, আবার এর থেকে হালকাও রেখে করতে পারেন। আমি যেটা করেছি তার থেকে আপনারা হালকাও করতে পারবেন, আবার একটু ডিপও করতে পারবেন ভাজাটা। কিন্তু আমি যেটা আমার ভাল লাগে আমি সেরকম করে নিয়েছি, আপনাদের যেটা ভাল লাগবে সেরকম করে নেবেন।
দেখুন বন্ধুরা, আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো সব তুলে নিচ্ছি। এবার পাশে থাকা যে গরম শিরাটা আছে, আমি শিরাটা আমার ঠান্ডা হয়ে গেছিলো যেহেতু আমি স্নান করতে গিয়েছিলাম সেই জন্য বন্ধুরা। আর এটা এরকম গরম থাকবে, একটু হালকা ধরা যাবে হাতে, সেরকম ইয়েতে রাখবেন, দুটোই ওরকম ইয়েতে রাখবেন যে রসটাও হাত দেওয়া যাবে আর এটাও হাত দেওয়া যাবে এরকমভাবে গরমে। আর একটা ব্যাচ আমার ভাজা হয়ে গেছে, আমি ওটাও দিয়ে দিলাম। এবার ঢেকে রেখে দেবো। আর 10 মিনিট 15 মিনিট বাদে আমি ফিরে আসছি। আমি এটা ঢেকে রেখে দেবো এখন। বন্ধুরা, আমি দেখুন এই মানে প্রায় আধা ঘন্টা বাদে ফিরে এসেছি, কেন আমার চোখ লেগে গেছিল একটুখানি দুপুরবেলা। আমি এটা সার্ভ করে নিচ্ছি। দেখুন আমি এটা সাজিয়ে নিয়েছি, আর কতগুলো বেঁচে গেছে ওর মধ্যে। তো দেখুন আমার জিলাপিগুলো কতটা দেখতে সুন্দর হয়েছে, এমনি তেমন নরম হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। কেউ এটা মুখে দিয়ে বলতে পারবে না যে এটা দোকানের কেনা। আমি বলবো তো দোকানের থেকেও বেশি ভালো হয়েছে আমার যে জিলাপিটা বানিয়েছি, যেমন নরম হয়েছে তেমনিও খেতে সুন্দর হয়েছে। একজন এসেছিল, তাকে আমি দিয়েছি, সে খেয়ে বলল দিদি ভীষণ ভালো হয়েছে। আমাকে ফ্লিপকার্টের জিনিস যে দিতে আসে তাকে আমি দিয়েছিলাম, সেই ভাইকে, সে বলল ভীষণ ভালো হয়েছে খেতে। তো আমি তো বলবো দোকানের থেকে, সেও বলে গেছে, আমিও বলছি দোকানের থেকেও ভালো হয়েছে খেতে। আপনারাও করে খেয়ে দেখবেন যে কতটা সুন্দর হয়েছে, তাহলেই বুঝতে পারবেন। আমার কথা না বিশ্বাস করে আপনারা করে খেয়ে দেখবেন। ধন্যবাদ।